আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু জামদানি শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে কি জামদানি বলে?
তন্তুজ জামদানি।
আচ্ছা, এগুলো তন্তুজ জামদানি। ভিউয়ার্স, তন্তুজ জামদানিগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার আসে, সব নতুন নতুন কালার। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা নিউ সোনালী পাড়ে, কারণ কি এই শাড়িগুলো পাইকারি যে প্রাইসে সেল হয় তার চেয়েও কমে আপনারা নিতে পারছেন, ঠিক আছে? তন্তু জামদানি কিন্তু আপনার এটা এত সুন্দর করে কাজটা ফিনিশিং করা, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এক অল ওভার শাড়িতে শুরু থেকে শেষ পর্যন্ত এই শাড়িগুলো কাজ করা। আর এগুলোর যে ম্যাটেরিয়াল রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল, হ্যাঁ। আর এই যে সুতাগুলো খুবই চিকন সুতার কাজ, যারা সুতা চিনবেন তারা যা শাড়িটা ধরেই এটার ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে? এত সুন্দর এই শাড়িগুলো। আর এই যে কালারগুলো দেখেন, এটারই কালার না, এটা পার কন্ট্রাস্ট মূলত।
এটারই কালার, জি।
তো এই শাড়িগুলো কত হাত হয়?
ওটা 13.5 হাত হবে।
13.5 হাত। ভিউয়ার্স, এগুলো আমি নিজে এই শাড়িগুলো আমার খুবই ভালো লাগে পার্সোনালি। আমি কিন্তু কয়েকটা তন্তু শাড়ি নিয়েছি এবং লাস্ট একটা দাওয়াতে পরার জন্য, যেহেতু খুব গরম ছিল, বিয়ের প্রোগ্রামে পরার জন্য আমি একটা তন্তু শাড়ি নিয়েছিলাম। ট্রাস্ট মি, নেওয়ার পরে এত কমফোর্টেবল লাগছে, আর বিয়ে বাড়ির মানে এত ভিড় সবকিছু মিলিয়ে এত কমফোর্টেবল ফিল হয়েছে। পাশাপাশি হচ্ছে খুবই গর্জিয়াস লুক পাচ্ছেন। আর আজকে যে কালার, আমি তো লাইট কালার নিয়েছি, সেগুলো এত গর্জিয়াস লুক দিয়েছে। আর আপনাদেরকে যে কালার দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা তো গর্জিয়াস কালার, এমনিতেই গর্জিয়াস কালার। সো এগুলো প্রত্যেকটা 14 হাতের শাড়ি। আর এগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা।
1650 টাকা। বাট এই তন্তু শাড়িগুলো যেসব আপুরা কিনেন, মানে এই ভিডিও তো দেখছেন আপনারা, আপনারা নিশ্চয়ই মার্কেট থেকে তন্তু শাড়ি অনেক আপুরাই কিনেন। মার্কেটে আপনারা নিজেরাও জানেন যে 2200-2500-র নিচে কোনো তন্তু শাড়ি নেই, ঠিক আছে? মিনিমাম 2200-2500 থেকে স্টার্টিং হয়ে 5, 5.5, 6 হাজার টাকা রেঞ্জেও কিন্তু এই তন্তুজের সুতি শাড়িও সেল হয়, কারণ এগুলোর কোয়ালিটি এতটা প্রিমিয়াম। আপনারা যদি নিউ সোনালী পাড় ভিজিট করেন এরকম প্রচুর কালেকশন পাবেন যেগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি কোনো কনফিউশন থাকে যে এত রিজনেবল প্রাইসে তন্তু যারা দিচ্ছে, আপনারা কোয়ালিটি চেক করলে বুঝতে পারবেন। তন্তুজের কিন্তু এখানে আরো প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, যেহেতু তারা হোলসেলার প্রচুর কালেকশন আছে। বিজনেস পারপাসে নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর সামনে যেহেতু পূজা আসছে, নিজেদের জন্য গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন শাড়ি, এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। দামটা তো একই না?
জি, মাত্র 1650।
1650। এছাড়া দেখা যায় কি বিয়ের প্রোগ্রাম থাকলে, সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, মোটামুটি 2-3 মাস আগে থেকে বিয়ের শপিং সবাই শুরু করে, তারপরও দেখা যায় কিন্তু মানে অনেক কিছু মানে শেষ হয় না 2-3 মাস ধরে শপিং করলেও। সো বিয়ের শপিং এ বা এই বিয়ের প্রোগ্রামে ডালায় অনেক শাড়ি যায়, তো সেই শাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, কারণ এখানে একদম রিজনেবল রেঞ্জ থেকে স্টার্ট করে হলুদের শাড়ি, গিফটের শাড়ি, সবার জন্য শাড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সব ধরনের শাড়ি পাবেন, সোজা কথা। সব ভিজিট করলে এক এক করে দেখে শুনে নিয়ে নিতে পারছেন। তো এই শাড়িটার প্রাইসও কি সেম?
সেম।
মাত্র 1650 টাকা।
ভিউয়ার্স দেখেন এই মেরুন শাড়িটা মানে জাস্ট আমার চোখে আটকে গেছে আজকে আবার। এই যে দেখেন কি সুন্দর কাজ। প্রাইস পড়বে হচ্ছে এটাও 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না সব। এইটা দেখেন, এইটার আঁচলটা একটু দেখেন, আমি আপনাদের জাস্ট আঁচলটা দেখাই। মানে পুরো শাড়ি তো এটা আমরা খুলে দেখাচ্ছি না, বাট টপ টু বটম এই কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত, হ্যাঁ শাড়ির একদম শেষ প্রান্তে এই সেম কাজটাই পাবেন। এটা তো কালার আছে।
কালার হবে জি, একই 1650 টাকা,
এটার দাম কত? 1650 টাকা। আজকে সব কি একই রেঞ্জে দেখাচ্ছি না?
একই রেঞ্জের।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু আপনার 2200-2500 টাকার নিচে এক টাকাও না, ঠিক আছে? এর উপরেও কিনতে হবে কোনো কোনো জায়গা থেকে। কালারগুলো ভিউয়ার্স, এই কালারটা ক্যামেরায় আসছে না, মানে একদম প্রপার আসছে না, কালারটা একটু ডিপ হবে। মানে কালারগুলো প্রত্যেকটা এত প্রিমিয়াম প্রিমিয়াম শেড, যেগুলো আপনারা সামনে থেকে দেখলে চোখ ফেরাতে পারবেন না। কালার কন্ট্রাস্ট ডিজাইন করা আজকে ম্যাক্সিমাম গুলো যা দেখতে পাচ্ছি একটু কালার কন্ট্রাস্টে না।
কালার কন্ট্রাস্ট হবে প্রত্যেকটা পাড়ের সাথে কালার কন্ট্রাস্ট,
ওয়াও ভিউয়ার্স, গ্রিন কালারটা দেখেন, এটা আবার ম্যাচিং এ আঁচলে দেখেন, ওয়াও কি সুন্দর। এটার দাম কত? সেম 1650।
একই প্রাইস 1650।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, আপনারাই বলেন চোখ ফেরানো যায় এত সুন্দর সুন্দর শাড়ি। কালারগুলো দেখেন, এগুলো পরে আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন, ঠিক আছে? আমি নিজে নিয়েছি তন্তুজ পরার জন্য, যে গরম, এই গরমে বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমি নিজে হচ্ছে এই তন্তুজ শাড়ি নিয়েছিলাম, কারণ এটা খুবই কমফোর্টেবল। কারণ এর আগে আমি দুইটা ইউজ করছি তন্তুজ, কিন্তু বিয়ের প্রোগ্রামে ইউজ করা হয় নাই। বাট ওইবার যখন ইউজ করছি আমার এত বেশি কমফোর্টেবল লেগেছে, পাশাপাশি এত গর্জিয়াস লুক আসছে। এটার প্রাইসও সেম 1650।
জি, মাত্র 1650। রেট কিন্তু লাইট ডিপ হবে। হ্যাঁ,
আচ্ছা রেডটা একটু লাইট ডিপ, একটু পাশাপাশি দেখাই তাহলে। রেডটা একটু আমরা লাইট পাশাপাশি দেখাই। দেখেন এটা একটু হচ্ছে, এটা একদম সিদ্ধ, মানে এটা হচ্ছে একদম পারফেক্ট রেড, আর এটা হচ্ছে টমেটো রেড বলে, ঠিক আছে? একটু লাইট ডিপ, কন্ট্রাস্টটা একই থাকছে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা টমেটো রেড, এটা হচ্ছে একদম পারফেক্ট রেড শেড, মিষ্টি রেড যেটা, এটা মিষ্টি রেড আর এটা হচ্ছে টমেটো টাইপের রেড। প্রাইস পড়বে হচ্ছে সেম 1650 টাকা।
1650,
1650-এ এটা দেখেন ম্যাজেন্টা কালার, 1650-এ না?
1650 টাকা।
এত সুন্দর এই শাড়িগুলো ভিউয়ার্স, এটা মিস করা যাবেই না কোনোভাবে। আজকে তন্তু শাড়িগুলো থেকে চোখ ফেরানো যাচ্ছে না। এটা আবার আলাদা ডিজাইন, এতক্ষণ একটা ডিজাইনের এতগুলো কালার দেখাচ্ছিলাম, ঠিক আছে? এটা দেখেন ওয়াও, আঁচলটা জাস্ট দেখেন ভিউয়ার্স, একটু ব্লক ব্লক করে কাজ করা, ঠিক আছে? স্কোয়ার শেপের মধ্যে জড়ি দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ, ঠিক আছে? আর এই কাজগুলো আরো বেশি সুন্দর লাগে কখন জানেন? যখন শাড়িটা পরবেন, এক পাটে পরবেন, এক প্যাচে, এই যে এক পাটে আসলে পুরো, এটা যে আমরা তন্তু জামদানি বলেছি, ট্রাস্ট মি, এটা ঢাকাই জামদানির চেয়ে কোনো অংশে কম না।
এক পাটা আসলে যে কাজটা কিন্তু বাসবে।
ঢাকাই জামদানি, তন্তুর জামদানি, এগুলোর কাজ ফিনিশিং টোটালি আলাদা। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ঢাকাই জামদানি কিন্তু যতক্ষণ না আপনারা পরবেন ততক্ষণ কিন্তু কাজটা বোঝা যায় না, পরার পরে কিন্তু পুরো কাজটা ভেসে আসে। এই তন্তু জামদানির ক্ষেত্রেও সেম। সো যারা নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পাড়। আজকের শাড়িগুলোর প্রাইস থাকবে সব 1650।
1650।
নিউ সোনালী পাড় অ্যাড্রেস হচ্ছে 5/47 48 ইস্টার্ন কার্ড 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।